কি বিক্রি হয়ে গেল?
এটা এটা কুমিল্লা যাবে, কুমিল্লা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
হ্যাঁ, জার্সি ফ্রিজেন আঠারো আঠারো কেজি দুধ আছে গরুটা।
দাঁতে কয়টা? আঠারো কেজি।
হ্যাঁ, এ সুন্দর, এটা বংলা, এটা বাকি আছে এক মাস।
এটা তো সুন্দরী গাভী। এটা
এটা যাচ্ছে গাজীপুর যাচ্ছে।
এক মাস বাকি। গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর যাচ্ছে। এটা এটা বেচছে আপনার দুই লাখ চব্বিশ।
এটা কত টাকা বিক্রি করলেন? দুই লাখ চব্বিশ।
হ্যাঁ, গাজীপুর।
তো ভাই শুনতে পারলাম এই বিগ সাইজের গাভীটা আপনারা নিয়েছেন, কোথা থেকে আসছেন?
জি, আসছিলাম আক্কেলপুর থেকে,
সেই আক্কেলপুর তো নওগাঁ, জয়পুরহাট।
জয়পুরহাট থানা, আক্কেলপুর থেকে।
আচ্ছা আচ্ছা, জয়পুরহাট থেকে আসছেন না?
জি জি।
এটা নিছেন? আপনিও মনে হয় একটা গরু নিছেন।
হ্যাঁ, এই গাভীটাই আমি নিছি।
আচ্ছা আচ্ছা, উচ্চতা তো মাশাল্লাহ বেশ বড় সড়ো দেখতেছি। এই যে আসলেন এনামুল ভাইয়ের এখানে তো গরু নিলেন, আরো অন্য জায়গা থেকেও নিয়েছেন, আপনার কাছে কেমন মনে হয়েছে যে এখানে কি দাম একটু কম আছে নাকি না?
হুম হুম। আমি সারা বাংলাদেশে ঘুরছি, এর কাছে একটু দাম কম আছে।
একটু কম আছে।
হ্যাঁ, বেশ কম আছে, বেশ মানে বিশ পঞ্চাশ হাজার টাকা প্রতি গরুতে কম।
আচ্ছা আচ্ছা, গরু প্রতি কম। আপনি সারা বাংলাদেশে মোটামুটি ঘুরেছেন।
সারা বাংলা, পাবনা, রাজশাহী, দিনাজপুর পৌঁছায়। পাব আমি এও গেছি পাবনা, আরে আপনাকে কুমিল্লাও গেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। আজ হচ্ছে ছয় অক্টোবর, রোজ হচ্ছে সোমবার। আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি দেখুন, এনামুল ভাইকে বিসমিল্লাহ dairy farm, যার অবস্থান হচ্ছে বগুড়া জেলার শাহজাহানপুর থানার ডেমাজনি গ্রাম। এটা আপনারা আরিয়া বাজার যে হাই রোড আছে, হাই রোড থেকে মাত্র দশ টাকা ভাড়া। ওনার এখানে একদম হাই রোড বগুড়ার। তো ওনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসংখ্য গাভী বকনা থাকে এবং প্রচুর পরিমাণে বিক্রি হয়। আজকে আসার পর আমি দেখলাম যে অনেক কাস্টমার এ আমাদের নরসিংদী, তারপর হচ্ছে কুমিল্লা, টাঙ্গাইল, তারপরে আপনার এদিকে জয়পুরহাটের অনেক অনেকগুলো কাস্টমার রয়েছে এবং অনেকগুলো গাভীও বিক্রি হয়েছে।
চিটাগাংয়ের আছে।
আজকে আপনাদেরকে বিক্রিত গাভীগুলো একটু দেখাবো যে কেমন দামে উনি বিক্রি করেন, পাশাপাশি উনি পাইকারি রেটে বিক্রিটা করে থাকেন, দামে একটু কমে দিয়ে থাকেন। চলুন আজকের গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো লাগছে।
তো ভাই আজকে আসার পরে তো দেখতেছি চারিদিকে আপনার শুধু কাস্টমার এবং সবাই গরু নিয়েছে মোটামুটি।
জি জি, সবাই লেছে।
আমাদের নরসিংদী থেকেও একটা একজন লোক আসছেন, কুমিল্লা থেকে মনে আসছেন দুইজন।
জি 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, মানে কেমন চলছে আপনার খামার,
কুমিল্লা, ঢাকা শহর, ঢাকারও আছে।
কেমন চলছে ভাই?
আমাদের প্রতিদিন সেল আছে, অন্য জায়গাতে সেল নাই। আমাদের এই জায়গাতে ব্যাংক বন্ধ ছিল পূজার কয়েকদিনে, আমাদের ব্যবসা বন্ধ নাই, আমাদের চলতেছে।
আচ্ছা আচ্ছা, চলতেছে।
এর মধ্যে এর মধ্যে মনে করেন আপনার প্রায় আপনার সকালবেলা গরু তিনটা গেছে, এর মধ্যে এখন এখন আপনার প্রায় তেরোটা করে সেল আছে।
তেরোটা গরু
এখন যাবি মনে করেন চিটাগাং কলিনহাটে যাবি, সেলিম বাইল আছে চারটে, চিটাগাং যাবি, হ্যাঁ মনে টাঙ্গাইল যাবি একটা, আর একটা আর দূরে দূরে যাবি হচ্ছে আপনার এই দূরে যাবি কুমিল্লা যাবি, এই দূরে এটা এটা যাবি কুমিল্লা, কুমিল্লা লাখ ভাই লেছে।
চারটা চিটাগাং। হুম, কুমিল্লা। উনিও তো নিয়েছেন।
হ্যাঁ, ওটা টাঙ্গাইল লেছে।
আচ্ছা আচ্ছা, ওনাদের থেকে একটু মতামত নেওয়ার চেষ্টা করব, কারণ যারা গাভী কিনে তারা মোটামুটি অনেক খামারে যায়।
আর জি জি জি
আসলে আপনার এখানে কম পেলো কিনা, আপনার কথা কাজে মিল আছে কিনা সেটাও আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, ইনশাল্লাহ ভালো।
আপনিও মনে হয় একটা গরু নিছেন।
হ্যাঁ, এই গাভীর এমনি
আচ্ছা আচ্ছা, উচ্চতা তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো দেখতেছি। কোথা থেকে আসছেন?
আমি আইছি টাঙ্গাইল বাসাইল থানা, গ্রাম কাছে।
বাসাইল, টাঙ্গাইল থেকে। আমি বাসাইলে গিয়েছি, ভিডিও করেছি। তো এটা কি ফার্স্ট বিয়ান দিবে?
হ্যাঁ, ফার্স্ট।
কত দিয়ে নিলেন এটা?
এটা তিন লাখ তিরিশ হাজার টাকা নিয়েছি আমি।
তিন লাখ তিরিশ হাজার। এই যে আসলেন এনামুল ভাইয়ের এখানে তো গরু নিলেন, আরো অন্য জায়গা থেকেও নিয়েছেন, আপনার কাছে কেমন মনে হয়েছে যে এখানে কি দাম একটু কম আছে নাকি না?
হুম হুম আমি সারা বাংলাদেশে ঘুরছি, এর কাছে একটু দাম কম আছে।
একটু কম আছে।
হ্যাঁ, বেশ কম আছে, বেশ মানে বিশ পঞ্চাশ হাজার টাকা প্রতি গরুতে কম।
আচ্ছা আচ্ছা, গরু প্রতি কম। আপনি সারা বাংলাদেশে মোটামুটি ঘুরেছেন,
সারা বাংলা, পাবনা, রাজশাহী, দিনাজপুর পৌঁছায়। পাব আমি এও গেছি পাবনা, আরে আপনাকে কুমিল্লায়ও গেছি।
কুমিল্লাও গেছেন। আচ্ছা আচ্ছা, মানে ভিডিও দেখে দেখে মোটামুটি অনেক জায়গায় গিয়েছেন।
কুমিল্লায় গেছি। হ্যাঁ হ্যাঁ, দাম কম।
আপনার কাছে এখানে একটু দাম কম মনে হলো।
হ্যাঁ
আচ্ছা যাক, খুব ভালো লাগলো। তো আজকে কি নিয়ে যাবেন?
হ্যাঁ, আজকে নিয়ে যাবেন।
আজকে নিয়ে যাবেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
তো ভাই শুনতে পারলাম এই বিগ সাইজের গাভীটা আপনারা নিয়েছেন, কোথা থেকে আসছেন?
জি, আসছিলাম আক্কেলপুর থেকে,
সেই আক্কেলপুর তো নওগাঁ, জয়পুরহাট।
জয়পুরহাট থানা আক্কেলপুর থেকে।
আচ্ছা আচ্ছা, জয়পুরহাট থেকে আসছেন না?
জি জি
এটা নিছেন? মাশাআল্লাহ, বড় সড়ো গাভী। বাচ্চা দিছে আজকে মনে হয়?
জি
বাচ্চা দিছে।
হ্যাঁ, আমরা আসার পরে বাচ্চা দিচ্ছি,
কি বাচ্চা দিল এটা?
মেয়ে বাচ্চা দিচ্ছি।
বকনা বাচ্চা।
জি, বকনা
কেমন দুধ বলে দিল? কত টাকা দিয়ে নিলেন?
কিনছি চার লাখ দিয়ে, দুধ বলছে তিরিশ লিটার।
চার লাখ তিরিশ লিটার।
আমার ধারণা
আচ্ছা আচ্ছা, আপনাদের কি মনে হয় তিরিশ লিটার হবে? বা মানে আপনারা কিভাবে নিছেন, জাতমান চিনেন না ভাইয়ের কথার উপর বিশ্বাস করে নিলেন?
ভাইয়ের কথার উপর বিশ্বাস করে গরুটা কিনছি আমরা,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক কেমন হয়।
দেখা যাক ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
ভাই শোনেন, এই ব্যবসাটা কঠিন ব্যবসা, এই ব্যবসাটা আমরা আজকালকার লোক না, বাবার ব্যবসা আমরা করেছি, বয়স তো আমরা কম হলো না।
হুম হুম
আর এগুলোর অভিজ্ঞতা আমাদের যেরকম আছে, এখন দেখা যাচ্ছে কি কিছু কিছু জায়গাতে ব্যবসা হচ্ছে, অনেক হাঁকাও শুরু করতেছে, গরু পাঁচটা কিনে লেগে মানে প্রতিবন্ধ ভিডিও করে, এগুলো হয়।
হুম
আর আমরা জাত ব্যবসায়িক নাকি আর না না অভাব নাই দেখা যাচ্ছে।
হুম আপনার এখানে তো মাশাআল্লাহ গরুর কোনো অভাব নেই।
আর আমাদের প্রতিটা দিন আমরা সেল করি, আমরা অনেক গরু গরু ভিডিও করি না, আমাদের প্রতিদিন সেল হয়, তো সেল বন্ধ বন্ধ নেই, ব্যাপারী নিয়ে যায়, ব্যাপারী খামারি সবাই নেয়।
না, আপনার এখানে প্রচুর গরু।
মানে এই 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 দুটো যাবে হচ্ছে কুমিল্লা যাবি, এটা যাবি।
আচ্ছা এনামুল ভাই, একটা জিনিস জানার চেষ্টা করি, আপনার এখানে এত পরিমাণে বিক্রি হওয়ার কারণটা কি?
না
আমি যতদিন আসি শুধু কাস্টমারই দেখি।
না, কাস্টমার দেখা যাচ্ছে যে জাত আমরা কমে পাবে, যে জায়গা ভালো পাবে, সে কাস্টমার সেটাতে যাবে।
আচ্ছা, মানে আপনি কি অন্য জায়গা থেকে একটু কমে দেন?
কমে দেই। আর আমার দুধ যেটা যেটা আমরা ধারণা দেই, আমাদের এগুলো তো গাব গরু কেনা, আমার ধারণা করে কিনি।
হুম হুম।
আমার দোতলা গরু তো আমার কম কিনি, আমাদের বাচ্চা দেয়, বাচ্চা গরু আমরা কিনি না, আমার চোখে চইবে কিনি, আমার গরু চিনি, জাত চিনি, জাতের ওটা আমার গরু কিনি।
আচ্ছা
সেই গরুগুলো আমার যে কাস্টমার দিচ্ছি, রিপিট কাস্টমার বারবার ঘুরে আসে, এই কারণে আসে, বিক্রি বেশি আমাদের।
আচ্ছা, এই কারণে বিক্রিটা বেশি। আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে দিবেন তো?
হ্যাঁ, পাইকারি রেটে সব সময় আমি আমি বলছি, আমাদের কাছে যদি এক বাচ্চাও যদি এত সময় এক সময় আসে, ও যা ওই বড় হলেও তাই।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
আমাদের দেখান, সমস্যা দেখান।
কি বিক্রি হয়ে গেল?
এটা এটা তো কুমিল্লা যাবে, কুমিল্লা বিক্রি হয়ে গেছে এক লাখ নব্বই।
ও, বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন? এক লাখ নব্বই।
হ্যাঁ, জার্সি ফিজেন, আঠারো আঠারো কেজি দুধ আছে গরুটা।
দাঁতে কয়টা? আঠারো কেজি।
হ্যাঁ, এ সুন্দর, এটা বংনা, এটা বাকি আছে এক মাস।
এটা তো সুন্দরী গাবি। এটা এক মাস বাকি।
দেন ওলানের সাইজটা দেন, সামনে দেখেন, ক্যামেরা দেন, ওলান বাট কোনো কলমার খুব সুন্দর, কত সুন্দর হাই করে বংনা দেখেন।
গলা টলা চিকন আছে দেখা যাচ্ছে।
মাথা দেখা, মাথা ছোট কিরম দেখেন, কত সুন্দর দেন, কানটা কত ছোট ছোট, খুব সুন্দর জাত, খুব সুন্দর পারফেক্ট গাবি একটা।
গরুটা সুন্দর। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত, জি দুই দাঁতের গাবি।
দুই দাঁতের। এটা কতদিন বাকি আছে?
এটা বাকি আছে আঠাশ দিন।
আঠাইশ দিন।
জি,
এটাতে কেমন দুধ আশা করেন?
এগুলো গরু যাই চিনে তাই তারা কেনে, কেন এগুলো গরু জাত গরু, এগুলো গল্প করা হবে দুধ হবে তিরিশ পঁয়ত্রিশের, যাই গরু চেনে তাই যেন আমার গরু কেনে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
তাই এগুলো নর্মাল প্রতি মানে আমরা ছাব্বিশ সাতাশ,
এই গরুটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে যে কোনো দশ লাখ তিন লাখ তিরিশ পড়বে, তিরিশ সব হাই কোয়ালিটির বঙ্গা দেখেন।
তিন লাখ তিরিশ। মাশাআল্লাহ, গরুটা সুন্দর।
সবাই বলবে আলোচনা আসে, আমি আলোচনা নাই, ডাইরেক্ট বলে আমি এগুলো আমার ভাব।
এই যে এটা আরেকটা দেখতেছি, এটাও তো খুব সুন্দর গাভী।
হ্যাঁ, এটা সুন্দর গাবি, এটাও দুই দাঁত, আর বংনা বাচ্চা দিতেছে, বাচ্চা বয়সে একদিন, আর বাচ্চা বয়সে একদিন বংনা বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতের নতুন। আচ্ছা, এটা একদিন বাচ্চার বয়স, সাথে বকনা বাচ্চা। এটা থেকে কেমন দুধ আশা করেন?
এগুলো দুধ বিশটা নিচে আসবে না, না বিশ পাত থাকবে।
বিশটার নিচে আসবে না। তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে দুই লাখ পঁয়ষট্টি পড়বে, পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা
এগুলো দর দাম হচ্ছে, ভেতর লোক আছে তো।
আচ্ছা আচ্ছা, এগুলো দরদাম হচ্ছে না।
হ্যাঁ,
যে সামনে দেখতে পাচ্ছি
এটাও সেলে গেছে, এটা যাচ্ছে আপনার ইয়ার যাচ্ছে, এটা যাচ্ছে গাজীপুর যাচ্ছে, হ্যাঁ গাজীপুর যাচ্ছে এটা।
গাজীপুর, এটা কত টাকা বিক্রি করলেন?
এটা হচ্ছে আপনার দুই লাখ চব্বিশ।
দুই লাখ চব্বিশ।
হ্যাঁ গাজীপুর,
আচ্ছা, দুই লাখ চব্বিশ হাজার। দাঁতে কয়টা এটা?
হ্যাঁ ছয় দাঁতের, জি।
ছয় দাঁতের। আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এটা বিশ প্রতি মানে বিশ বিশটা একুশটা আছে, জি।
বিশটা। আর ওইদিকে?
ওই জায়গায় বিক্রি করে আছে এগুলো, এগুলো তো দাম দর হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, এগুলো সামনে আছে।
আচ্ছা আচ্ছা, এই সামনেও আছে না?
এই যে এই ওটা ওটা সেল করছি যাচ্ছে পাবনা দিই, পাবনা বেচছি আমরা দুই লাখ টাকা, পাবনা বেচছি, পাবনা, হ্যাঁ আপনার কাশিয়াতপুর।
ও, দুই লাখ।
এই যে এটা এটা যাচ্ছে আপনার চিটাগাং সেলিম ভাই লেছে, এটাও চিটাগাং সেলিম ভাই লেছে, হ্যাঁ এটা হলো চিটাগাং সেলিম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা সেলিম ব্যাটারি তো দাম বলা যাবে না।
না সেলিমের দাম আলাদা, সেলিমে সেল করবে, সেলিমের দাম করা যাবে না। এর এটা দুধ আপনার ষোলো সতেরো আছে, হ্যাঁ।
এটা দুধ ষোলো সতেরো। দাঁতে কয়টা এটা?
এটা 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 আট দাঁত হচ্ছে, হ্যাঁ।
এটা আট দাঁত। আচ্ছা আচ্ছা,
এটা দাম দুই লাখ পনেরো।
এটা দুই লাখ পনেরো।
হ্যাঁ সুন্দর একটা, এটা দুই দাঁতের বংনা দেখেন, খুব সুন্দর জাত পারছেন দেখেন।
একটা দেখতে পাচ্ছি সুন্দর গাভী, এটা কয় দাঁতের? দুই দাঁতের।
খুব সুন্দর জাত, বাট করবো কলম বাট গাব এখন।
এটা কি গাব এখন? আচ্ছা, কতদিন আছে বাচ্চা দেওয়ার সময়?
এ বাকি আছে পনেরো দিন বাকি আছে।
পনেরো দিন। কেমন দুধ আশা করেন?
এগুলো ধারণা এগুলো প্রত্যেক দিন এগুলো আপনার নর্মাল বাইশ তেইশ বাইশ তেইশ থাকবে, বাইশ তেইশ।
বাইশ তেইশ।
হুম,
কেমন দাম চাবেন এটা?
এটা দাম ফিস দাম পড়বে দুই লাখ পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি। ভাই মাশাআল্লাহ সুন্দর গাভী দেখতে পাচ্ছি, সাইজও তো ভালো, High quality.
জি জি, অনেক ভালো হাই কোয়ালিটি। জি, ছয় দাঁত।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? ছয় দাঁতের, বাচ্চা দিবে।
জি, বাচ্চা দেবে।
আচ্ছা, কতদিন বাকি আছে?
এটা বাকি আছে আর এখন আপনার আঠারো বিশ দিন বাকি আছে।
আঠারো বিশ দিন।
জি, এটার দাম পড়বে দুই লাখ পঁচাত্তর পড়বে, ফিস দাম দুই লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
এটা কেমন দাম পড়বে? দুই লাখ পঁচাত্তর। কেমন দুধ আশা করেন?
এটা পঁচিশটা তো পান আছে প্রথমে, চব্বিশ পঁচিশের।
আচ্ছা, এই পরেরটা?
পরেরটা ছেলে গেছে, এটা যাবে চিটাগাং কলেনার যাবে, চিটাগাং কলেনার, চিটাগাং কলে এটা ব্যাপারী লেছে, চারটে লেছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করলেন? আচ্ছা
এটা যাবে কলেনার যাবে, এটা কলেনার চিটাগাং যাবে, এটা এটা যাবে সেলিম ভাই লেছে, এটা যাবে ওই নিষ্কারটা ওই সাদাটা যাবে, ওরা আর একটা চারটে যাবে, সেলিম ভাই লেছে।
আচ্ছা, তাহলে এগুলো একটু উঠাই দেন, একটু দেখাই দর্শকদেরকে।
এগুলো গরু দিলে লাই সেলিম ভাইতে পাবে, চিটাগাং কলেনার সেলিম ভাই লেছে, সেলিম ভাই নাম্বারটাও দিয়ে দিচ্ছি, অবশ্যই পাইয়ে যাবে, ওই যাত্রা পাইয়ে যাবে।
কি বিক্রি হয়ে গেছে এটা?
এর এটা বিক্রি কোনটা? এই তিনটে বিক্রি হয়ে গেছে, এর এটা আছে এখনো, যে আছে।
এই সাদাটা আছে। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
আর এই এটা ছয় দাঁত হয়, ছয় দাঁত কাক কয় বুঝছেন? দাঁত চিনে না, দাঁতটা দেখে দেখে না, ছয় দাঁত কাক কয়। বর্তমানে তিন বেনা চার বেনা গরু আট দাঁতের গরু মানুষ ছয় দাঁত কয় দেখে দেন, ছয় দাঁত কাক কয় দেখেন, ছয় দাঁত কাক কয়। দর্শক দাঁত দাঁত যান চিনে যান, ছয় দাঁত কাক কয় দেখেন। এই ছয় দাঁত, এই দেখ ছোট খিল, এই ছোট ছোট খিল, ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, সাথে সর্বশেষ ছোট ছোট দাঁত থাকলে এটা বুঝতে হবে ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা বিয়েছে আজকে, আজকে আজকে তিন দিন হচ্ছে।
বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথমে এর আগে এক বেনতেছে, প্রথমে দুধ চান বিশটা
আচ্ছা, তো কি বাচ্চা দিল সাথে?
বংনা বাচ্চা দিচ্ছে।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে দুই লাখ পঁচপান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন। আর এটা তো বিক্রি হয়ে গেছে না, এই তিনটা?
হ্যাঁ, এটা এটা যাবে হচ্ছে আপনার কুমিল্লা, এই দুটো যাবে কুমিল্লা।
এটা কত টাকা বিক্রি করলেন?
এই এই দুটো বেচছে আপনার পাঁচ লাখ ষাট,
আচ্ছা, দুইটা পাঁচ লাখ ষাট,
দুই লাখ পাঁচ লাখ ষাট। এটা বেচছে তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
এটা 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 যাবে হচ্ছে আপনার টাঙ্গাইল, টাঙ্গাইল যাবে। এটা যাবে গাজীপুর, ওটা হচ্ছে তিন লাখ চল্লিশ। এটা এটা যাবে আক্কেলপুর চার লাখ। আরও বিক্রি করবো না, আছে দেখাচ্ছি।
ভাই এই যে একটা নামতেছে, কয় দাঁতের?
জি, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের, নতুন বাচ্চা দিবে।
জি জি, নতুন বাচ্চা দেবে।
কেমন দাম চাবেন এটা?
এর দাম দর পর বলেছে, সাড়ে আট টাকা দেখুক আগে, দাম দর পর বলেছে।
আচ্ছা আচ্ছা, তারপরও ভিডিওতে বলে দেন দর্শকরা যদি নিতে চায়।
আর দাম বলেছি, কটা করে দাম বলেছি আমি, একটু দাম দিচ্ছি, ওগুলো দেখান এমনি। আচ্ছা, হ্যাঁ, এগুলো সব দুই দাঁত, সব দুই দাঁত।
ভাই আরেকটা নামলো, দুই দাঁতের করে না?
এগুলো আমরা বাকি আছে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এখন মানে উলান পালান ছাড়ে নাই, নতুন বাচ্চা দিবে না?
আপনার সাহেব সময় আছে এখন, নতুন বাচ্চা দেবে দুই দাঁত।
চারটা কি একসাথে দাম চাবেন?
চারটা না আপনার সাতটা আছে এরকম, সাতটা ছটা বগনা আছে, ছয়টা সব একের বগনা আছে।
আচ্ছা আচ্ছা, একটু ধারণা দিলে ভালো ছিল না, কেমন পড়বে এগুলো?
এগুলো দেখাচ্ছে ধারণায়, এগুলো নামলে তো দাম অনেক দাম আছে, এখন দাম কমই আসবে, তাই গরু কার নামায় আগে নামে সেটা বান্ধি দেখা দেখাচ্ছি দাঁড়ান।
মানে উলান পালান আসলে দাম বেশি, এখন দাম কেমন আছে?
হ্যাঁ, এখন এই অবস্থাগুলো আমার এক ব্যাপারী লিয়ে যাচ্ছে এগুলো গরু, এখন এই অবস্থা দাম বললে তার জিনিসটা বাস্ট হয়ে যায়, তেমন মনে করেন আপনি চালানো এই গরু ভিডিও করতে পারে। তো এগুলো এগুলো তাও মনে করেন নর্মাল আড়াই নিচে না, নিচে নেই ওগুলো।
আড়াই না? আচ্ছা
আর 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 বেশি বেশি দামেরও আছে, তিন তিন পারও আছে এর মধ্যে, তিন পারও আছে, আপনার আড়াই আছে, আপনার তিন লাখ বিশ আছে, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, তো দুইটাই না?
চার দাঁত জি, আগে বাচ্চা দিছিল, এটা বাকি আছে চল্লিশ দিন বাকি আছে, চল্লিশ দিন, এখন পাঁচ কেজি দুধ হয়।
এটা চার দাঁত, এটা কি আগে বাচ্চা দিছে? এবার আরেকটা দিবে। চল্লিশ দিন না? পাঁচ কেজি এখনো দুধ হয়?
হয়
একদম কি গৃহস্থের কাছ থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, এই মুহূর্তে এলাম পেওরা জার্সি, একবার এক নম্বর জার্সি, খুব জাত, খুব ভালো জাত। বাবা দেখেন, ওই যে দেখেন,
একটা নামলো একটু বড় সড়ো।
এ দুটা বড় আছে, এই দুটো দাম বলা যাচ্ছে না, এই দুটো বলা যাচ্ছে। ওই সাইডটা আমি দেখাচ্ছি আমি, এগুলো কোনো আলাপ একটু অন্য জাত হচ্ছে আলাপ, বুঝছেন, দাম বলা যাচ্ছে না, এগুলো কোনো অন্য জাত দাম দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে না?
এগুলো ফার্স্ট দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে।
পাঁচ নাম্বারটা মাশাল্লাহ, এটা তো মনে হচ্ছে সব সব কয়টাতে বড়,
পাঁচ নাম্বারটা সব সব সাইডে এই দুটো বড়, এই দুটো সর্বোচ্চ হাই কোয়ালিটি, এই দুটো, এই দুটো বেশি বড়, হয় এই দুটো অনেক বড়, এই দুটো অনেক বড় গাবি।
এ দুইটা বেশি বড় না? আচ্ছা,
এর এর আপনি দর্শক দেখবে এগুলো কি জাত, দুটো গরু সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং না হাই কোয়ালিটি দুটো।
হাই কোয়ালিটি এবং ফার্স্ট বাচ্চা দিবে।
খাওয়া দিবে দুই দাঁত বয়স, চোখ গোল ওলান বাট তোলা সবই জানে, একশো একশো জানে।
চোখ টোক সবকিছু দেখাই দেন।
এইগুলো তোলা বানটা কিরকম, যা হট হট, এগুলো অরিজিনাল জাত কয় এবং না জাত কয় কিরকম দেখেন, কন্ডিশন কিরকম দেখেন,
এখনো তো মানে মানে ওলান পালান ছাড়ে নাই।
এরা এরা এগুলো জাত কন্ডিশন, বাটগুলো দেন কত সুন্দর দেখেন, বাটগুলো তোলাগুলো দেখেন কত সুন্দর ওলান, খুব সুন্দর। এটা হাই কোয়ালিটির এবং না।
ভাই এগুলো থেকে কেমন দুধ আশা করেন?
এগুলো গরু যাই গরু চেনে তাই যেন আমার গরু কেনে, কোনো গল্প নেই, কোনো কিছু নাই। যাই এই গরুগুলো যাই চিনবে, ধারণা আছে গরুর পার্সেন্ট কীরকম, দুধ কীরকম হবে, তাই যেন আমার গরু কেনে।
আচ্ছা আচ্ছা
নাকি মানে গল্প কথা লাভ হবে না, কারণ আর কাল শুরু হচ্ছে, অনেক গরু বাকি আছে, পঞ্চাশ দিন বাকি আছে এখনো, এগুলো এখনো সময় আছে এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি সাত নাম্বার?
সাত নম্বর, সাতটা নামলো,
এই সাতটা গরু নামলো। আচ্ছা, সাতটাই ফার্স্ট বিয়ান দিবে, দুই দাঁতের করে, একটা মনে হয় চার দাঁত আছে জার্সিটা।
ফার্স্ট ব্যান দেবে, সব দুই দাঁত করে, শুধু একটা জার্সি চার দাঁত না, সাতটা দাম চাওয়া যাচ্ছে না, এগুলো আলাপ আলোচনা হচ্ছে, নামছে কাস্টমারদের দেখেছে ছেলে দাম।
আচ্ছা, এই সাতটা কি দাম চাবেন? আচ্ছা আচ্ছা, গরু নামছে, কাস্টমাররাও দেখতেছে। আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবে। তো এনামুল ভাই, অনেক কাস্টমার অনেক গরু বিক্রি করেছেন, কিছু বিক্রিত গাভী দেখালাম, নতুন গাভী আসছে ওইগুলো দেখাইলাম।
জি জি
অনেকে আরো তো অনেকে নিতে চাবে, আপনার এখানে আসতে চাবে, তারা কিভাবে নিবে?
অবশ্যই আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবি, আমাদের কালেকশন প্রতিদিন অ্যাভেলেবল, যাই যেরকম চাই, ছোটো চাই বড় চাক, সব ধরনের কালেকশন প্রতিদিন আমাদের হয়, কালেকশন আমাদের বন্ধ নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিবে।
আচ্ছা দিয়ে দেখে শুনে নেবে
এটা যাতায়াত ব্যবস্থা খুব ভালো, হাই রোডের সাথে।
হাই রোডের সাথে।
আচ্ছা আচ্ছা, এটা বলেছে বগুড়া যাওয়ার আগে, আচ্ছা দশ কিলো আগে আরিয়া বাজার, হাই রোড, হাই রোডে নেমে রিক্সাওয়ালাকে বললে হয় যে এনামুল ভাইয়ের গরুর খামারে যাব।
বগুড়া শহরের আগে দশ কিলো আগে, আরে আমাদের স্ট্যান্ড, আরে আরে আমাদের গরু খামারে যাবো,
আচ্ছা, একদম লোকেশন ভালো, আইসা দেখে শুনে নিয়ে যাক।
দেখে শুনে নেবে।
আচ্ছা, আপনার নাম্বারও আমরা দিয়ে দিব।
জি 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 ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ আসসালামু।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।